S I T Bengal.
স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে থাকে নরম একটা মন। পুলিশের মানবিক মুখে পরিচয় আমরা দেখিয়েছি বহুবার, আর এবার একেবারে অন্য রূপে উর্দিধারীরা।
ও ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ
খাকি পোশাক পরে জঙ্গল ঘেরা রাস্তায় গান গেয়ে চলেছেন একদল পুলিশ কর্মী।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
লিড সিঙ্গার পুরুলিয়া সদর থানার আইসি শিবনাথ পাল।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অযোধ্যা পাহাড় সংলগ্ন জঙ্গল ঘেরা রাস্তা, পিচ ঢালা রাস্তা দিয়ে আসার পথেই লালমাটির জেলার অপরূপ রূপে মন মজে দারোগা বাবুর। গাড়ি থামিয়ে দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা গান ধরেন শিবনাথ পাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। একটা সময় মাওবাদী প্রভাবিত অযোধ্যা পাহাড়ে শোনা যেত গুলির শব্দ, বাতাসে ভেসে আসত বারুদের পোড়া গন্ধ। জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে যাতায়াত করতে গায়ে কাঁটা দিত।
আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি।
এখন সময় বদলেছে, মাওবাদী আতঙ্ক ভুলে।
নবান্ন অভিযানে নির্যাতিতার মায়ের মাথায় প্রসঙ্গ, কিভাবে চোট তদন্ত চলছে জানালো লালবাজার। পুলিশকে মাটিতে ফেলে মারা হয়েছে, ছবি দেখিয়ে দাবি পুলিশের। কমিশন ও রাজ্যের সংঘাত আরও তীব্র, সাসপেনশন বিতর্কে নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপ। দিল্লিতে নির্বাচন সদনে মুখ্য সচিবকে তলব, কাল দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব। এসআইআর নিয়ে অভিষেকের চড়া সুর, লোকসভা ভেঙে দিয়ে সারা দেশে এসআইআর করা হোক, যারা নির্বাচিত হয়েছেন পদত্যাগ করুন, সওয়াল তৃণমূলের লোকসভা দলনেতার। ফের কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি। কোনো পক্ষে নয়, ডান নয়, বামেও নয়, সত্যি কথা স্পষ্ট করে বলতে দোষ কিসের? জি চব্বিশ ঘন্টায় প্রাইম টাইম শো, সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়। দেখুন যা বলবো সত্যি বলবো, রাত আটটা পঞ্চান্ন।
নিবেদন করলেন।
Elegant Steel, India's number one Q S T bar. দেশের ভরসা।
সহনিবেদনে।
দাঁত হাজা চুলকানি স্যালিকল মলম।
Zee 24 ঘন্টায় জ্যাক অলিবল স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল চব্বিশ। যে আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে শান্তির জন্য যুদ্ধ করে, সেই আমেরিকার মাটিতে দাঁড়িয়ে একজন সন্ত্রাসবাদী রাষ্ট্রের সেনাপ্রধান যখন পরমাণু যুদ্ধের হুমকি দেয়, তখন স্পষ্ট হয়ে যায় এই সন্ত্রাসবাদের জুজু নিয়ে আমেরিকার বিরুদ্ধে যে নানান তথ্য তথ্য তা ভুল কিছু নয়। আমেরিকাই নাকি জঙ্গি তৈরি করে, আমেরিকাই নাকি জঙ্গি মারে, এই ভাবনা তো আজকের নয়। এই অবস্থায় প্রথমে আসিম মুনির, তারপর বিলাওয়াল ভুট্টো আবারও ভারতকে যুদ্ধের হুমকি দিচ্ছেন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও যখন বলেন যে ফের যুদ্ধ হতে পারে, তখন প্রশ্ন তো ওঠেই, ফের যুদ্ধে যাবে ভারত? ভারত কি আবার যুদ্ধে যেতে পারে? একদিকে পাক সেনাপ্রধান আসিম মুনিরের হুমকি, অন্যদিকে পিপিপির বিলাওয়াল ভুট্টোর নয়া হুঁশিয়ারি। নতুন করে ভারত পাক সম্পর্কে উত্তেজনা। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে কি করে আসিম মুনির পরমাণু হুমকি দেওয়ার কথা ভাবেন, এই নিয়ে গতকালই প্রতিক্রিয়া দিয়েছিল বিদেশ মন্ত্রক। কিন্তু ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও বলেন খুব শিগগিরই যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে, তখন চিন্তার বই কি।
अगर आप सिंधु की तरफ इस किस्म की हमला के बारे में सोचेंगे तो फिर पाकिस्तान के हर सूबे के अवाम आपका मुकाबला करने के लिए तैयार है और ये ऐसे जंग है जो आप ज़रूर हारेंगे।
আগেও বলেছেন, আবারও ভারতের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লেন পাকিস্তান পিপলস পার্টির বিলাওয়াল ভুট্টো। কিন্তু তার আগেই রীতিমতো হইচই চালিয়েছেন পাক সেনাপ্রধান আসিম মুনির। রবিবার ফ্লোরিডার ট্যাম্পায় শিল্পপতি আদনান আসাদের ডিনার পার্টিতে যান মুনির। সেখানে বলেন, আমরা পরমাণু শক্তিধর দেশ, যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি তবে অর্ধেক বিশ্বকে নিয়ে আমরা ধ্বংস হব। সিন্ধু চুক্তি নিয়েও হুঁশিয়ারি দেন মুনির। ভারতের বাঁধে মিসাইল হামলারও হুমকি দেন পাক সেনাপ্রধান। পাকিস্তান এখন আমেরিকার নয়া বেস্ট ফ্রেন্ড। সে কারণেই বিশ্লেষকদের একাংশ মনে করছেন আমেরিকার প্রচ্ছন্ন প্রশ্রয় ছাড়া আমেরিকার মাটিতে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্যের ক্ষমতা আসিম মুনিরের নেই। এখানেই প্রশ্ন ওঠে, তাহলে এবার কি ভারতকে চাপে রাখতে পাকিস্তানকে ব্যবহার করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প?
সোমবারই বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কড়া প্রতিক্রিয়া দেন। বলেন, এক বন্ধু রাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে পাক সেনা প্রধানের এমন মন্তব্য হতাশাজনক। তিনি আরও বলেন, এরকম পরমাণু হুঁশিয়ারি পাকিস্তানের বাণিজ্যের মূল ভিত্তি। ভারত পারমাণবিক হুঁশিয়ারির সামনে মাথা নত করবে না। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে কিভাবে পাক সেনাপ্রধান এই মন্তব্য করলেন তা অবাক করেছে নয়াদিল্লিকে। এই জায়গা থেকেই প্রস্তুতি সেরে রাখতে চাইছে মোদী সরকার। সোমবার সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুদ্ধ খুব শিগগিরই হবে।
I will not have time to explain the four quadrants, but the non-kinetic quadrant is something which you can start today. And the next war which uh, we are looking at, it may happen soon, and we have to prepare accordingly, as already been brought out by director, that in this we have to fight this battle together. This now non-kinetic has to be fought together.
রাশিয়াকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ভারত মদত দিচ্ছে, তেল কিনে অর্থ যোগাচ্ছে, এমনতর অভিযোগ নিয়ে ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। ইরানকে পরমাণু বোমা তৈরি থেকে আটকাতে ট্রাম্প সেখানে হামলাও চালাতে পারেন। অথচ পরমাণু শক্তিধর একটা সন্ত্রাসী রাষ্ট্রের হুমকিতে ট্রাম্প ছাড় দেন। আমেরিকা কি তবে যুদ্ধে উস্কানি দিচ্ছে পাকিস্তানকে? এই জায়গা থেকেই কি সেনাপ্রধান প্রস্তুত থাকার বার্তা দিচ্ছেন? বড়সড় যুদ্ধ হলো বলে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে পাক সেনাপ্রধান যখন ভারত এবং গোটা বিশ্বকেই প্রায় হুমকি দিচ্ছে, তখন অঙ্ক তো জলের মতো স্পষ্ট। ডোনাল্ড ট্রাম্প প্রচ্ছন্ন মদত রয়েছে এর পেছনে। মুনির ডিনার পার্টিতে যখন এই সমস্ত কথা বলছে তা কিন্তু রেকর্ড হয়নি। অথচ ভাবুন, এই বার্তা আমাদের কাছে এসেছে, পাক সংবাদ মাধ্যমে এসেছে, মুকেশ আম্বানিকে হুমকি দিয়েছেন মুনির, সে খবরও হয়েছে। তার মানে খবর দেওয়ানো হয়েছে, ভারতের কাছে বার্তা পাঠানো হয়েছে। এই জায়গা থেকেই আমেরিকার মধ্যে অনেকে অবাক হচ্ছেন, অনেকে বলছেন আরে মুনির তো হল স্যুট বুট পরা ওসামা বিন লাদেন। নওয়াজ শরীফ ভুট্টো উৎখাতের চেষ্টা তাই চালাতে থাকেন। পরে ভুট্টো নিহত হন। পরে লাদেনের সঙ্গেও সংঘাত বাড়তে থাকে আমেরিকা। ক্লিন্টন, জর্জ বুশের পর ওবামার আমলে নিহত হয় লাদেন পাকিস্তানের অ্যাবোটাবাদে। আসিম মুনির পাকিস্তানের নতুন লাদেন, এমনটাই দাবি প্রাক্তন পেন্টাগন কর্তা মাইকেল রুবিনের।
Pakistan's threats on American soil are completely unacceptable.
Pakistan is raising questions in many people's minds about whether it can fulfill the responsibilities of being a state or whether it, the time has come for it to end. In many ways, Pakistan's rhetoric, the, the field marshal's rhetoric, is reminiscent of what we've heard from the Islamic State and from Osama bin Laden. This should not stand. There is absolutely no reason anymore why the United States should consider Pakistan a major non-NATO ally.
Pakistan সন্ত্রাসবাদকে পোষে বলে মন্তব্য করেন রুবিন, যা গোটা বিশ্ব জানে। যদি কোনো মার্কিন সেনাকর্তা মুনিরের হুমকির সময় ওই জায়গায় থেকে থাকেন, তাদের বরখাস্ত করা উচিত বলে দাবি রুবিনের। ফলে একটা বিষয় স্পষ্ট, ভারতকে অশান্ত রাখতে পাকিস্তানকে তোল্লাই দিতে চাইছে ট্রাম্পের আমেরিকা। এই কাজে মুনিরকে গিফটও দিয়েছেন ট্রাম্প। বালুচিস্তান লিবারেশন আর্মিকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষণা করেছে আমেরিকা। বিএলএর মাজিদ ব্রিগেডকেও সন্ত্রাসবাদী সংগঠন তকমা দেওয়া হয়েছে। পাকিস্তানের বালুচিস্তান মাথা ব্যথা কমিয়ে কাশ্মীর উস্কানি যাতে আরো বেশি করে দেওয়া যায়, সেই কারণেই কি মুনিরদের এই উপহার মার্কিন প্রেসিডেন্টের? চীনের বিরুদ্ধে যেমন ভারতকে তোল্লাই দিয়েছিল আমেরিকা, তেমনি ভারতের বিরুদ্ধে আমেরিকার ঘুঁটি পাকিস্তান। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. আমেরিকার উস্কানি ছাড়া মুনিরের এই গলাবাজি সম্ভব নয়, সাফ জানাচ্ছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা ক্যাপ্টেন তাপস বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প মানে কি বলবো উস্কাতে পারে বা এই এই প্রশ্নটা এই মুহূর্তে খুব একটা মাথাচাড়া দিচ্ছে না। পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প অন্যান্য কারণে উস্কে যাচ্ছে, সেটা হচ্ছে ভারতের বিরোধিতা করো। তা না হলে আসিফ মুনির আমেরিকায় বসে ভারতবর্ষকে নিউক্লিয়ার মানে বোমের ভয় দেখাতে পারতেন না, বা আসিফ মুনির এটা বলতে পারতেন না, বলার সাহস হতো না যে মানে অর্ধেক বিশ্বকে পাকিস্তান শেষ করে দেবে। এইসব কথাগুলো বলার সাহস না হতো না যদি না আমেরিকা তার পেছনে থাকতো। আমেরিকা এখন এমনিতেই মুনির, আসিফ মুনির বা পাকিস্তানকে উস্কাচ্ছে ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলার জন্যে। কথা বলুক, কিন্তু এই মুহূর্তে কিছু হবে না, বা ভারতবর্ষ আসিফ মুনিরের কথায় খুব একটা মানে এফেক্ট করবে বলে আমার মনে হয় না। এগুলো রাজনৈতিক কোলাহল হয়তো হবে।
অর্থাৎ ট্রাম্পের ছাতার তলায় থেকে পাক ফিল্ড মার্শাল আসিম মুনির জানিয়েছেন, ভারতকে পূব দিক থেকে, পূর্ব দিক থেকে আক্রমণ করবেন তারা। কি করবেন? উত্তর পূর্বে আক্রমণ শানানোর কি প্ল্যানিং? এই একই কথা তো বাংলাদেশের মুখেও। আগামী তেইশে আগস্ট বাংলাদেশ সফরে যাচ্ছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ইশাক দার। প্রায় তিন দশক পর ভারত বিরোধিতার ছক কষা হবে নাকি সেখানে? নাকি বাংলাদেশ নয়, বিপদের নাম চীন? উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয় সাবেক পূর্ব পাকিস্তান, তৈরি হয় স্বাধীন বাংলাদেশ। তারপর থেকে দীর্ঘ সময় ধরে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি বাণিজ্য প্রায় বন্ধই ছিল। হাসিনার পতনের পর গত বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের পর দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চালু করতে পদক্ষেপ করেছে ইউনূসের প্রশাসন। তৈরি হচ্ছে নয়া ভাব ভালোবাসা। এই নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে সেই সিদ্ধান্ত বাংলাদেশ নেয় না, তেমনি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সেটা নিশ্চয়ই ভারত সিদ্ধান্ত নেবে না। শেখ হাসিনার পতনে উচ্ছ্বসিত ছিল পাকিস্তান, তখনই তাদের ছক কষা হয়ে গিয়েছিল ভারতকে চাপে রাখতে বাংলাদেশই তাদের নয়া ফ্রন্ট।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से।
ইউনূসরা পাক সেনার অত্যাচারের ইতিহাস দূরে ঠেলে বঙ্গবন্ধুকেই ভিলেন হিসেবে দাঁড় করিয়েছে, হাত মিলিয়েছে জামাত, হিজবুত তাহরিরের মতো জঙ্গি মনস্ক জঙ্গি গোষ্ঠীদের সাথে, যেখানে উপমহাদেশে জঙ্গিবাদের চাষাবাদের জন্য বৈঠক করতে যায় হামাসও। ফলে প্যালেস্তাইনের হামাসও এখন ভারতের জন্য বিপদে।
Is of course, which are the principal players in this complete thing? The terrorist groups, Hamas, L E T, now T R F, now some more names which are coming up. They will be permanent part, at least the India is concerned. Militias, we have Wagner Group, and now recently Myanmar has issued a thing that you can have the pri-, op-, private army operating there with twenty-five percent from the foreign. We have so many others also, you're aware.
বাংলাদেশ থেকে একাধিকবার উত্তর পূর্ব ভারত দখলের জিগির তোলা হয়েছে, কলকাতা দখলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এই অবস্থায় বিশেষজ্ঞদের মত, বাংলাদেশেও নয়া জঙ্গি ফ্রন্ট তৈরি করতে চাইছে পাকিস্তান। ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে চলে যাওয়ার প্রেক্ষিতে চীন এখন নয়াদিল্লিকে কাছে টানতে মরিয়া। কিন্তু বিশেষজ্ঞরা একমত, চীন কখনোই বিশ্বাসযোগ্য নয়। এই জায়গা থেকে পাকিস্তান সীমান্তের পাশাপাশি চীন সীমান্তেও সেনা মোতায়েন বাড়িয়েছে ভারত। তৈরি হয়েছে দুই নয়া ব্রিগেড, রুদ্র এবং ভৈরব। চীন সীমান্তে নজরদারি আঁটোসাঁটো করেছে ভারত। মুনিরের পূর্বের হামলার হুঁশিয়ারিতে নয়াদিল্লি নিরাপত্তা আরও জোরদার করেছে উত্তর পূর্বেও। ভারতকে অশান্ত রাখতে ট্রাম্প কতটা উদ্যোগী হয়, নাকি স্রেফ চাপে রাখার কৌশল, তার উপরে নির্ভর করছে নয়াদিল্লির ভূ রাজনীতির নয়া কৌশল। তবে সামনে যে আরও কঠিন পরিস্থিতি, এ কথা মানছেন প্রত্যেকে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
এখন আসিফ মুনির কার কথা বলছে? চীনের কথা বলছে না বাংলাদেশের কথা বলছে? বাংলাদেশের সঙ্গে গত বছর উনিশশো চব্বিশের ফিফথ অগস্টের আগে পর্যন্ত আমাদের খুবই সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটাকে নষ্ট করার পেছনেও আছে America, deep state, C I A, I S I, যারা প্রচুর টাকা পয়সা খরচা করেছে। এই যে আমরা গত বছর অগস্ট মাসে বাংলাদেশে যেটা দেখলাম ছাত্র বিদ্রোহ, ছাত্র বিদ্রোহ একটা ছল চাতুরি মাত্র, এটা একটা জাস্ট একটা কি বলবো ছলনা, এর পেছনে কিন্তু ছিল জামাত এবং আইএসআই।
এই অবস্থায় ডোনাল্ড ট্রাম্প আর ভ্লাদিমির পুতিনের বৈঠকের ওপর অনেক কিছু নির্ভর করছে। ট্রাম্পের আসল লক্ষ্য ব্যবসা, ইউক্রেন যুদ্ধ থামানো, নোবেল চাই তার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে না পারা ট্রাম্পের গলার কাঁটা। যুদ্ধ যদি থামে ট্রাম্প হয়তো ভালো মানুষ, আর না থামাতে পারলে বৈঠক ভেস্তে গেলে ট্রাম্প যা ইচ্ছা তাই করতে পারেন। সেক্ষেত্রে সর্বব্যাপী যুদ্ধ অসম্ভব কিছু নয়, সব দিক থেকেই তাই তৈরি থাকছে ভারত। এখন চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট পুজো আসছেতে।
শহর কলকাতার ব্লকবাস্টার পুজোগুলোর মধ্যে অন্যতম। পুজো প্রেমীদের পুজো পরিক্রমায় এই পুজো মাস্ট। নব্বইতম বর্ষে এবারও সবাইকে টেক্কা দিতে তৈরি সন্তোষ মিত্র স্কোয়ার। এবার তাদের থিম অপারেশন সিঁদুর। মণ্ডপ এবং আলোকসজ্জায় ফুটে উঠবে ভারতীয় সেনার বীর গাথা।
মধ্য কলকাতার অন্যতম বড় দুর্গাপুজো সন্তোষ মিত্র স্কোয়ার। প্রতি বছরই নানা চমক থাকে এই পুজো ঘিরে। ভিড়ের নিরিখে প্রতি বছরই এই পুজো টেক্কা দেয় শহরের বাকি পুজোগুলিকে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মণ্ডপ সজ্জা, আলোর খেলা এবং সর্বোপরি অপরূপ সুন্দর মাতৃ আসেন হাজার হাজার দর্শনার্থী। শারদীয়ার সূচনায় আর বেশি বাকি নেই, তাই এবারও চমক দিতে তৈরি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার পুজো কমিটি। নব্বইতম বর্ষে এবারের থিম অপারেশন সিঁদুর।
প্রত্যেক বছরই নতুন নতুন থিম নিয়ে হাজির হয় সন্তোষ মিত্র স্কোয়ার। এবছরেও তাদের থিম একেবারে চোখ ধাঁধানোর মতো, অপারেশন সিঁদুর, যা নিয়ে কেঁপে গিয়েছিল গোটা দেশ।
লালকেল্লা, রাম মন্দির, আমেরিকার লাস ভেগাস শহরের বিখ্যাত স্পিয়ারের অনুকরণে আশ্চর্য আলোক গোলকের পর এবার অপারেশন সিঁদুর। পুজো উদ্যোক্তারা আশাবাদী আগের বছরগুলোর মতোই এবারও তাদের পুজো মণ্ডপ নজর কাড়বে।
মানুষের প্রত্যাশার লেভেলটা আমাদের কাছে গগনচুম্বী, তাতে মাঝে মাঝে আমরাও হাবুডুবু খাই, এতে অস্বীকার করার জায়গা নেই। এটা হচ্ছে এই যে ঠাকুরের মন্দিরের ভেতরটা, এটা হচ্ছে সিঁদুর। সিঁদুর হচ্ছে মায়ের সিঁদুর, বোনের সিঁদুর, শাখা সিঁদুর, এই ব্যাপারটা। আর বাইরেটা হচ্ছে অপারেশন সিঁদুর, যেখানে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার থাকবে আর কি। দৃষ্টিনন্দন হবে, ভালো লাগবে মানুষের।
গত সাতই মে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাবে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় আঘাত হানে ভারতীয় সেনা। এরপর লাগাতার চলতে থাকে অপারেশন। খতম হয় পেহেলগাঁওয়ের ঘটনার সঙ্গে যুক্ত তিন জঙ্গি। এই ঘটনার প্রতিচ্ছবি যেমন তুলে ধরা হবে মণ্ডপ জুড়ে, তেমনি একইভাবে হিন্দু ধর্মের সিঁদুরের মর্ম তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়।
সবকিছু নিয়ে অপারেশন সিঁদুর এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের আবেদন। ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে রক্তিমা দাস, জি চব্বিশ ঘন্টা, কলকাতা।
সামনে স্বাধীনতা দিবস, আর তারপরই গুটি গুটি, দাঁড়া এক সেকেন্ড, এটা অন করিনি।
আমরা বলবো সবাইকে, আপনারা প্লিজ আসুন, এই অফারটাকে অ্যাভেল করুন, ভীষণ ভালো লাগবে। এখানে এদের স্টকের তো কোনো মানে প্রচুর স্টক, স্টকের আপনারা যত চাইবেন আনলিমিটেড স্টক।
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, ট্রায়াঙ্গুলার পার্ক এবং গড়িয়াহাটের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
আগামী পনেরোই আগস্ট আমরা উদযাপন করতে চলেছি উনআশিতম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসের প্রাককালে এই সপ্তাহকে আমরা উদযাপন করতে চলেছি অন্যভাবে। আমরা প্রত্যেক কাস্টমারের জন্য নিয়ে এসেছি উপহারের ডালি। প্রতি পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে আপনারা পেয়ে যাবেন নগদ পাঁচশো টাকার উপহার, নগদ ক্যাশব্যাক যাকে বলি আমরা, নগদ প্রাপ্তি আপনাদের জন্য অপেক্ষা করছে। পুজোর বাজার শুরু হয়ে গেছে, আরো ভিড় জমার আগে চলে আসুন আমাদের গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কের আউটলেটে। আপনাদের মনের মতো শপিং করুন, তার সঙ্গে পেয়ে যান উপহার।
জানেন কি লিভার শরীরের পাঁচশোটিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে?
লিভারের সুরক্ষায়, পেটের সমস্যায় লিভোসিন খান, সুস্থ থাকুন।
লিভোসিন লিভার প্রোটেক্টিভ ও stomach tonic, healthy liver healthy life. স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে থাকে নরম একটা মন। পুলিশের মানবিক মুখের পরিচয় আমরা দেখিয়েছি বহুবার, আর এবার একেবারে অন্য রূপে উর্দিধারীরা।
ও ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ
খাকি পোশাক পরে জঙ্গল ঘেরা রাস্তায় গান গেয়ে চলেছেন একদল পুলিশ কর্মী।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে
লিড সিঙ্গার পুরুলিয়া সদর থানার আইসি শিবনাথ পাল।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অযোধ্যা পাহাড় সংলগ্ন জঙ্গল ঘেরা রাস্তা, পিচ ঢালা রাস্তা দিয়ে আসার পথেই লালমাটির জেলার অপরূপ রূপে মন মজে দারোগা বাবুর। গাড়ি থামিয়ে দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা গান ধরেন শিবনাথ পাল।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। একটা সময় মাওবাদী প্রভাবিত অযোধ্যা পাহাড়ে শোনা যেত গুলির শব্দ, বাতাসে ভেসে আসত বারুদের পোড়া গন্ধ, জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে যাতায়াত করতে গায়ে কাঁটা দিত।
আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি।
এখন সময় বদলেছে, মাওবাদী আতঙ্ক ভুলে পর্যটন মানচিত্রে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উজ্জ্বল উপস্থিতি।
তুমি সকল দেশের
নতুন করে প্রকৃতির সেই অপরূপ রূপের প্রেমেই মুগ্ধ হলেন পুলিশ কর্মীরা। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্র রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে থাকে নরম একটা মন। পুলিশের মানবিক মুখে পরিচয় আমরা দেখিয়েছি বহুবার, আর এবার একেবারে অন্য রূপে উর্দিধারীরা।
ও ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ
খাকি পোশাক পরে জঙ্গল ঘেরা রাস্তায় গান গেয়ে চলেছেন একদল পুলিশ কর্মী।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
জেলা পুলিশ কর্তাদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন এত তৃণমূল নেতা খুন হচ্ছে? ভার্চুয়াল বৈঠকে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর। এসপি, আইসি, ওসিদের এলাকা সামলাতে হবে, আইবি কেন আগে খবর পাচ্ছে না, প্রশ্ন মুখ্যমন্ত্রীর। এখন মতো এ পর্যন্ত, এরপর দেখুন ভাইরাল নিউজ মধুবন্তীর সঙ্গে। মধুবন্তী।
ধন্যবাদ সব্যসাচী। একটা গোটা শহর গিলে ফেলছে নদী, সেই ভিডিওই দেখাবো আপনাদের ভাইরাল নিউজে সন্ধ্যে সাতটায়।
জানেন কি লিভার শরীরের পাঁচশোটিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে?
লিভারের সুরক্ষায়, পেটের সমস্যায় লিভোসিন খান, সুস্থ থাকুন।
লিভোসিন লিভার প্রোটেক্টিভ ও stomach tonic, healthy liver healthy life. স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে থাকে নরম একটা মন। পুলিশের মানবিক মুখে পরিচয় আমরা দেখিয়েছি বহুবার, আর এবার একেবারে অন্য রূপে উর্দিধারীরা।
ও ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ
খাকি পোশাক পরে জঙ্গল ঘেরা রাস্তায় গান গেয়ে চলেছেন একদল পুলিশ কর্মী।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
লিড সিঙ্গার পুরুলিয়া সদর থানার আইসি শিবনাথ পাল।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি।
অযোধ্যা পাহাড় সংলগ্ন জঙ্গল ঘেরা রাস্তা, পিচ ঢালা রাস্তা দিয়ে আসার পথেই লালমাটির জেলার অপরূপ রূপে মন মজে দারোগা বাবুর।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, এ যে আমার জন্মভূমি।
গাড়ি থামিয়ে দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা গান ধরেন শিবনাথ পাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। একটা সময় মাওবাদী প্রভাবিত অযোধ্যা পাহাড়ে শোনা যেত গুলির শব্দ, বাতাসে ভেসে আসত বারুদের পোড়া গন্ধ। জঙ্গলের মাঝে রাস্তা দিয়ে যাতায়াত করতে গায়ে কাঁটা দিত।
আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি।
এখন সময় বদলেছে। মাওবাদী আতঙ্ক ভুলে পর্যটন মানচিত্রে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উজ্জ্বল উপস্থিতি।
তুমি সকল দেশের
নতুন করে প্রকৃতির সেই অপরূপ রূপের প্রেমেই মুগ্ধ হলেন পুলিশ কর্মীরা। পুরুলিয়া থেকে মনোরঞ্জন মিশ্র রিপোর্ট, Zee 24 Ghanta.
সে যে আমার জন্মভূমি।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে থাকে নরম একটা মন। পুলিশের মানবিক মুখে পরিচয় আমরা দেখিয়েছি বহুবার, আর এবার একেবারে অন্য রূপে উর্দিধারীরা।
ধান্য পুষ্প ভরা আমার।
বাছাই পাঁচ নিবেদন করলেন বিপি হসপিটাল, মানেই চারের চেকেতে হার্ট বাইপাস।
স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
গরম গরম মেজাজের নিচে লুকিয়ে।